সামুদ্রিক মৌসি মাছের রেসিপি নিয়ে হাজির হলাম। নমস্কার বন্ধুরা, আজ বাজার থেকে সামুদ্রিক মৌসি মাছ এনেছে। মাছগুলো কেটে ধুয়ে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে লবণ হলুদ দিয়ে ম্যারিনেট করে নেব। এবার কড়াইয়ে তেল গরম করে একটা একটা করে মাছগুলো ছেড়ে দেব। মাছগুলো উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে ভেজে নেব। এদিকে মাছের ঝোলের জন্য ছোট ছোট লম্বা লম্বা করে আলু আর বেগুন কেটে নিয়েছি। এদিকে আমার সব মাছগুলো ভাজা হয়ে গেছে। ওই তেলেই প্রথমে বেগুনগুলো ছেড়ে দেব। একটু নাড়াচাড়া করে আলুগুলো ছেড়ে দেব। আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে স্বাদ মতো লবণ হলুদ গুঁড়ো দিয়ে ভেজে নিয়ে দিয়ে দেব লঙ্কা গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে সামান্য জল দিয়ে কষিয়ে নেব। যখন জল শুকিয়ে যাবে এরপর ঝোলের জন্য জল দেব। ঝোল ফুটলে আদা বাটা দেব। কিছুক্ষণ ফুটিয়ে ভেজে রাখা মাছগুলো ছেড়ে দেব। ঝোল ঘন হয়ে গেলে নামিয়ে নেব। দারুণ স্বাদের সামুদ্রিক মৌসি মাছের রেসিপি। এভাবে একবার সামুদ্রিক মৌসি মাছের রেসিপি বাড়িতে ট্রাই করো, আশা করছি সবার ভালো লাগবে। আজ এই পর্যন্তই, আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।